কত করে গ্লাস? দশ টাকা।
টোটাল এটা আপনি বিক্রি করতেছেন দশ টাকা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি কি কি দিয়ে তৈরি করছেন এই শরবতটা ভাইয়া?
এটা অনেক কিছু মনে হয় যে স্যাকারিন আছে, তারপরে আছে।
এই আপনার এই স্প্রে এটা দিচ্ছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার আর ভিতরে ডামের ভিতরে এটা কি?
তোকমা তোকমা
আর ভিতরে তোকমা কি কি দিয়ে এই শরবতটা এখানে মেশাচ্ছেন এর ভিতরে?
তো খালি তোকমাই আছে এর মধ্যে।
এর ভিতরে খালি তোকমা আর ওই আপনার হলুদ কালারের যে দেখছি ওগুলোর ভিতরে কি দিচ্ছেন?
ওটা যে স্পিড
ওই স্প্রে দিয়ে কালার করছে তাই না?
হ্যাঁ,
টোটাল আপনি দশ টাকা গ্লাসে বিক্রি করতেছেন, দশ টাকা গ্লাস বিক্রি করে আপনার আনুমানিক কত টাকা লাভ হয় একটা গ্লাস বিক্রি করে?
তিন টাকা থাকে লাভে, ষাট টাকা যায়।
আপনার লাভ থাকে তিন টাকা তো কত টাকা, ষাট টাকা প্রতি গ্লাস বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হাটেটা কি কি বার লাগে এখানে?
এটা মঙ্গলবার আর হলো শনিবার,
এখানে আপনার হাট লাগে মঙ্গলবার এবং শনিবার, সপ্তাহে দুই দিন হাট লাগে তাই না?
সপ্তাহে দুই দিন।
আপনার আনুমানিক কি পরিমাণ এখানে বিক্রি হয় দিন?
হাটে দেওয়া যায় যে সাত আটশো টাকা বেচা কেনা হয়।
টোটাল বিক্রি হয় সাত আটশো টাকা। এই যে এখানে এক ভাই দেখতে পাচ্ছি, তিনি এই ভাইয়ের শরবত খাতে, আমরা কথা বলবো ভাইয়ের সাথে, দেখি ভাই খাওয়ার পর কি বলে শরবত সম্পর্কে। খাওয়ার পর দেখছি শরবতটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কথা বলবো মাত্র ভাইয়ের সাথে, অলরেডি আশেপাশে আরও ক্রেতাও উপস্থিত এখানে আছে। কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আপনাদের শরবতটা খাইলেন, শরবতটা খাওয়ার পর কি কেমন লাগলো আপনার?
অনেক ভালো ভাই, শরবত অনেক মিষ্টি হয়েছে।
মানে শরবতটা শরবতটা আপনার খুব টেস্টি লাগছে তাই না?
হ্যাঁ, জি ভাই, অনেক, হ্যাঁ অনেক তৃপ্তি পাইছি।
আপনার এই বর্তমান দেখে আমরা আশেপাশে দেখতে পাচ্ছি প্রচণ্ড আপনার রোদ, রোদের ভিতরে গরম, গরমের ভিতরে তৃষ্ণা মেটানোর জন্য এ ভাই একটা যে এখানে বিক্রি করছে দশ টাকা, দশ টাকার কে আপনার তৃপ্তি সহকারে আপনার রয়েছে দশ টাকায়।
তৃপ্তি সবার খাইছি, মানে মন ঠান্ডা হয়।
আমরা তৃপ্তি সহকারে খেলেন দশ টাকায়, আপনার মানে সাধারণ মানুষের তৃষ্ণা মেটানোর জন্য এটা খুব একটা হাটের ভিতরে একটা ভালো একটা ব্যবস্থা করছে ভাই, এই সম্পর্কে কিছু বলেন।
এ ভাই আমার বল- মানে ইন্দে ব্যবস্থা করে জনগণ আসলে অনেক উপকার করছে।
মানে গরম
মেলা রোদে গরমে যে যে অনেক মেলা
এক কাহিল অবস্থা দেখতে পাচ্ছি। হ্যাঁ
শরীরও তৃপ্তি, মনও শান্তি।
আচ্ছা, আমরা ভাইয়ের সাথে আবার কথা বলি। এটা আপনি লেবু ইউজ করেন তাই না? প্রত্যেকটা ইতে আপনি লেবু ইউজ করেন, মানে এটাকে লেবু কি আপনার কেনা না আপনার লেবু এটা কেনা?
লেবু ইউজ করি না গেলে কেনা ভাই, লেবু কাটা
কথা বললাম ভাইয়ের সাথে, ভাই বলে দেখলাম কত করে গ্লাস বিক্রি করে, পার গ্লাস দশ টাকা। আর এটা আপনার সিরাজগঞ্জ জেলার অন্তর্গত রায়গঞ্জ থানার চান্দাইকোনা ইউনিয়ন, এই এটা হাট অবস্থিত না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার সপ্তাহে দুই দিন হাট লাগে তাই না? আপনার মঙ্গলবার এবং শনিবার, এই দুই দিনের মধ্যে বড় হাট কোন দিন লাগে আপনার?
শনিবারে।
শনিবারে হচ্ছে সবচেয়ে বড় হাট।
ও পানি খাও, ও পানি তো মিষ্টি পানি।
দেখো কি কি দিয়ে বানাই ইয়া।